রিসোর্টে প্রবেশ করেই আমাদের জন্য welcome ড্রিঙ্কসের আয়োজন করা ছিল, তো আমরা welcome ড্রিঙ্কসটা খেয়ে দেখব।
জি, আমি সব আপনাদের জন্য নিরানব্বই নাম্বারটা আমার।
হুম, ভালো লাগছে খাইতে। গাইস, আমাদের রিসোর্ট হচ্ছে ম্যানগ্রোভ ভ্যালি রিসোর্ট। এই রিসোর্টের ম্যানেজার আমিন। তো আমিন সাহেবের কাছ থেকে জানবো রিসোর্ট সম্পর্কে, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন, আপনি এখানে রিসেপশনে আছেন,
জি, আমি ম্যানেজারের দায়িত্ব পালন।
ম্যানেজার হিসেবে আছেন। আচ্ছা, আপনাদের এখানে টোটাল হচ্ছে কতটা ফ্যামিলি থাকার মতো ব্যবস্থা আছে?
স্যার, আমরা আছে কাপল থেকে আছে আপনার কর্পোরেট নিয়ে বেশি কাজ করি, এর কারণ আছে আমাদের রুমের স্পেসগুলো অনেক বড় বড়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা কর্পোরেট নিয়ে কাজ করি, তো আমাদের কাপলের ক্যাপাসিটি খুবই কম।
কাপড়ের ক্যাপাসিটি কম। আর কর্পোরেটে কেমন আছে, কত কতটা ইয়ে আছে?
আমাদের একশো প্লাস ক্যাপাসিটি টোটাল।
একশো প্লাস টোটাল। আচ্ছা, ভাড়ার রেঞ্জগুলো কেমন?
ভাড়া তো স্যার আপনারা কতজন আসতেছেন ওর উপর আছে আমাদের রেন্টটা হয়।
আচ্ছা,
দুজনের প্যাকেজটা একরকম, চারজনের প্যাকেজটা একরকম। হ্যাঁ, এরকম।
তাও যদি কেউ কাপড় নিয়ে আসতে চায় তাহলে তাদের জন্য
কাপল আছে আপনার এখন চলতেছে আপনার ন হাজার আর আট হাজার।
ন হাজার আট হাজার। আর যদি একসঙ্গে বেশি কোনো ফ্রেন্ড সার্কেল নিয়ে আসে, যদি একসঙ্গে দশ বারো জন থাকে সেক্ষেত্রে
একসঙ্গে যদি দশ বারো জন থাকে তাহলে আছে আপনার প্রিমিয়াম পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা করে, আর ইকোনমি আছে আপনার পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে। আচ্ছা, পার পার্সন। হ্যাঁ, ঠিক আছে, thank you. এটা হচ্ছে welcome drinks. আপনি এই রিসোর্টে ঘুরতে আসলে আপনাকে welcome drinks দিয়ে স্বাগত জানানো হবে।
কারেন্ট নাই তো, এটা তো গ্রামীণ ফোনের গ্রামীণ ফোনে নেট পাচ্ছে না, কারেন্ট আসলে
এটা হচ্ছে রিসিপশন
এই গুটিয়া ফালাইলি কে ভাই?
ম্যানগ্রোভ ইকো রিসিপশনে। এখানে আবার ক্যারাম বোর্ডের ব্যবস্থা রয়েছে, ক্যারাম বোর্ড খেলার আয়োজন। আমরা দেখি, দোলনা আছে, সুন্দর। আর এপাশে এই যে এ থেকে নেমেই, বোট থেকে নেমেই একদম কাছে।
কারেন্ট আসলে এটা অফ হয়ে যাবে, এখন তো আপনার জেনে চলতেছে।
আর খুব সুন্দর, ওইটা হচ্ছে বড় লাউঞ্জ কোনো প্রোগ্রাম করার জন্য। এই হলো আমাদের রিসোর্ট। এগুলো প্রত্যেকটা সারি সারি করে এগুলো হচ্ছে কর্পোরেট লাউঞ্জ, বড় রুম সব। এটা হচ্ছে বোট, একদম ওই ক্যানেলের পাশেই। একটু ঘুরে দেখাই ক্যানেলটা, এরপরে আমরা যাচ্ছি রিসোর্টটা দেখাইতে। এখানে দোলনার ব্যবস্থা আছে, আপনি চাইলে বসে দোল খেতে পারবেন।
ক্যানেলের একদম ক্যানেলের পাশে বোট থেকে নেমেই আপনি উঠে যাবেন রিসোর্টে। তো আমরা দেখি রিসোর্টের এই রুমের ভিতরের পরিবেশটা কেমন, সেটা আমরা একটু দেখব। প্রত্যেকটা একই রকমই সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ, গোল পাতার ছাউনিতে তৈরি পুরাটা, এসির ব্যবস্থা আছে। এই যে ভিতরে চলে গেছে রাস্তা অন্যান্য রুমগুলোতে যাওয়ার জন্য। প্রত্যেকটার আলাদা আলাদা নাম দেওয়া আছে। এটা হচ্ছে rain castle, rain castle. দেন পাশেরটাও পুরাটাই গোল পাতার ছাউনি। এগুলো হচ্ছে হাঁটার রাস্তা করা। আমরা আসছি এখানে অনেকজন। এটা হচ্ছে ফরেস্ট ক্যাসেল। অসাধারণ অসাধারণ সিনারিও। আর এটা হচ্ছে সুন্দরী। দেখি আমরা ভিতরে প্রবেশ করব। আমরা ভিতরে প্রবেশ করলাম। এ পাশে বেড একটা ডাবল, পাশে আরেকটা ডাবল বেড। এপাশে ড্রেসিংয়ের ব্যবস্থা আছে, আছে এসি, এসি দেওয়া আছে। এপাশে একটা ওয়াশরুম, এপাশে সিঁড়ি, উপরে দোতলায় ওঠার জন্য আমরা দেখব দোতলায় কেমন। সিঁড়িগুলো সাবধানে উঠতে হবে, কাঠ দিয়ে তৈরি, বেশ খাড়া খাড়া ঢালের সিঁড়ি, সাবধানে উঠতে হবে। আর দোতলার এই বেডগুলো এই ফ্লোরিং করা, ডাবল ডাবল বেড, তিনটা বেড আছে, ফ্যান দেওয়া আছে, এসির ব্যবস্থা আছে। এপাশে রয়েছে ব্যালকনি, ব্যালকনি থেকে ক্যানেলে দেখা যায় নদী। এই যে লঞ্চ, লঞ্চের ওই পাশে বন, ক্যানেলের ওই পাশে বন, সুন্দরবন। আর ওই পাশেও আর একটা ব্যালকনি আছে, আমরা ওই ব্যালকনিটাতে দেখি।
ওয়াও, অসাধারণ অসাধারণ লুক এই জায়গায়। সুন্দর ঝাউ গাছ, ব্রিজ, এই অন্যান্য কটেজগুলো রিসোর্টের। ওয়াও, এই বারান্দায় বসে সুন্দর দৃশ্য অবলোকন করা যাবে, সুন্দর সময় কাটানো যাবে। আপনি যদি কাপল আসেন তাহলে বসে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। তো এই আর কি আমাদের কটেজ ম্যানগ্রোভ ইকো রিসোর্ট। আমরা যেই রিসোর্টটাতে উঠেছি এটাই ভিতরটা ঘুরে ঘুরে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য পর্বে।